দর্শক, আজ আমাদের লক্ষ্য হচ্ছে পাবনার দারুল আমান ট্রাস্টে। এটি একটি সামাজিক সেবামূলক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি পাবনা শহরে কেন্দ্রীয় বাস টার্মিনাল ও বাইপাস মোড়ের উত্তরে লক্ষ্মীপুরে অবস্থিত। উনিশশো একানব্বই সালে আঠারোই ডিসেম্বরে পাবনা দারুল আমান ট্রাস্ট প্রতিষ্ঠিত হয়। আর এই দারুল আমান ট্রাস্টের প্রতিষ্ঠাতা ছিলেন পাবনা জেলার মধুপুর গ্রামের মরহুম হারুনা রশিদের ছেলে মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম। এটি হলো ট্রাস্টের একটা খামার। এই খামারের অনেকগুলো গরু রয়েছে। আর গরুর দুধ বা গরু বেচাকিনি করার পর যে অর্থ আসে সেই অর্থটা এই ট্রাস্টে বা এতিমদের জন্য ব্যবহার করা হয়। ট্রাস্টের সামনে বিশাল বড় একটা পুকুর। এই পুকুরে শীতল ঠান্ডা আবহাওয়ায় মনে হয় ছাত্রছাত্রীদের মন ঠান্ডা হয়ে যায়। এটি হচ্ছে দারুল আমান ট্রাস্টের প্রধান গেট। আর গেট দিয়ে ভিতরে ঢুকতেই আপনার পরিচয়পত্র জমা দিয়ে ভিতরে ঢুকতে হবে। বর্তমানে বর্তমানে দারুল আমান ট্রাস্টের অধীনে পাবনা ইসলামিয়া ইতিমখানা, পাবনা ইসলামিয়া মাদ্রাসা, পাবনা ইসলামিয়া কলেজ, একটি হিফজখানা এবং দারুল আমান ইন্টারন্যাশনাল একাডেমি পরিচালিত হচ্ছে। সর্বশেষ দারুল আমান ট্রাস্ট ক্যাম্পাসের একটি মসজিদ তাকওয়া নামের মসজিদ স্থাপন করা হয়। মসজিদ দেখতে বেশ সুন্দর। মসজিদের ভিতরে কারুকার্য মার্বেল পাথর দ্বারা তৈরি করা হয়েছে মসজিদটিকে। বেশ বড় বেশ বড় আকৃতিক মসজিদটি। এখানে ছাত্রছাত্রীরা অবসর সময়ে তাদের টিচারদের বা টিম আকারে কোনায় কোনায় বসে পড়াশোনা করে। মসজিদের পাশে রয়েছে বেকার বেকারি বিস্কুটের কারখানা। এই বেকারি বিস্কুটের কারখানাটি ইতিমদের জন্য বেকারি বিস্কুট তৈরি করে এবং সকালের নাস্তা তাদেরকে দেওয়া হয়।
আপু, এটা বেকারি বিস্কুটের ই নাকি এই যে ট্রাস্টের ইয়ে?
এখান থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
ওয়াহ, নিজের হাত দিয়ে বানায় খায় ওরা। এটাই।
ভাই, এই যে বেকারি ফ্যাক্টরি বা এই যে বাকি বিস্কুট যে বানাইতেছেন, এটা কি এই ট্রাস্টের আওতাধীন?
হ্যাঁ, শ্বাসে এতিমখানা কোম্পানি।
মানে এটা কিসের জন্য?
এটা সালফা খাওয়ানোর জন্য আর কি, খাদ্য।
ও, ইতিম যারা পোলাপান তারা খরচটা দেয় কি ট্রাস্ট থেকেই?
হ্যাঁ, এতিম সালফা, হ্যাঁ। না, এটা অন্য লোক ভাড়া লেছে, ভাড়া টিয়া এতিমখানা খায়, ওই টিয়া দিয়ে এতিমখানা সালফা চলে আর কি।
ও, অন্যরা টাকা দেয়, ওই টাকা থেকে আবার এইখান থেকে ইতিমদের দেওয়া হয়।
হ্যাঁ, ওই টিয়া দিয়ে এতিমখানা চলে।
Thank you. এটি হচ্ছে লাইব্রেরি, ইসলামিক লাইব্রেরি। এই লাইব্রেরিতে মোটামুটি সব ধরনের বই পাওয়া যায়। ছাত্রছাত্রীরা এসে এখানে বই পড়াশোনা করে, সাথে টিচারও থাকে একটা, তাদেরকে দিক নির্দেশন দেয়। এখানে এই লাইব্রেরির সব ধরনের বই পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের, হ্যাঁ, মোটামুটি আর কি।
অবসর সময় আসে, সবাই আসে, বই পড়তে আসে।
হ্যাঁ, দুপুর আড়াইটা থেকে সন্ধ্যার আগ পর্যন্ত।
দুপুর আটটা থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত, মাগরিবের নামাজের আগে।
সন্ধ্যা পর্যন্ত। জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে ইতিম কতজন আছে?
এতিম তো আমাদের সত্তরটা সিট আছে হচ্ছে এতিমদের জন্য, আর হেফজ হেফজোর জন্য আছে নব্বইটা সিট।
এতিমদের জন্য। আর বাকি আছে আমরা যে শুনি মুখে মুখে সাইদি সাহেবের কোনো হাত আছে নাকি?
সাইদি সাহেবের এতটুকু, অর্থাৎ এই প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠিত হচ্ছে তখন সর্বপ্রথম মৌলানা আসির আসিরউদ্দিন সর্দার তার জমি সাড়ে সাত বিঘা জমি দেয়, সেই জমিকে কেন্দ্র করেই এই দারুল আমান ট্রাস্ট হয় এবং সেখানে একটা মাদ্রাসা প্রথম চালু করা হয়, সেটার উদ্বোধন করেন মাওলানা মারহুম দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব।
আপনাদের কর্মচারী যে আছে তাদেরকে বেতন দেওয়া হয় কোথা থেকে?
এই প্রতিষ্ঠান কালেকশন মানে এতিমখানা, এতিমদের জন্য আমরা কালেকশন করে জনগণের সাহায্য সহযোগিতা আছে, টাকা পয়সা দেয়, চাউল দেয়, ডাউল দেয়, হ্যাঁ, খাসি দেয়, গরু দেয়। পাশাপাশি হেফজ শাখা যারা যে ছাত্র তারা বেতন দেয়, এই সমস্ত বেতন দিয়ে আমাদের এই হেফ মানে হেফজখানা এবং ইয়ে এতিমখানার শিক্ষকদের বেতন ভাতা দেওয়া হয়। আর কলেজের জন্য কলেজ সরকারি, আধা সরকারি কলেজ এমপিওভুক্ত, চাই সরকারি টাকা দিয়ে কলেজ চলে, সরকারি টাকা দিয়ে মাদ্রাসা চলে।
বন্ধুরা, আজ আর নয়, আবার সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।